আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য এখানে প্রচুর পরিমাণ কিন্তু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে তৈরি করা থ্রি পিসের কালেকশন, লোনের লোনের উপরে সম্পূর্ণ হচ্ছে কাজ করা, কুশি কাটা কাজ এবং পার্লের কাজ করা এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিজিটালের। আজকে সুন্দর সুন্দর এই প্রিমিয়াম রেডিমেড লোনের উপরে কাজ করা থ্রি পিসগুলো নিয়ে আসছে, যেগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে দেখিয়ে দিব। আর আজকে থাকবে ধামাকা। আজকে আপনাদের জন্য আঠারোটি ড্রেস নিয়ে আসছি, আর প্রত্যেকটা কিন্তু একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন। এগুলো প্রত্যেকটাই আমাদের একেবারে আপডেট কালেকশনগুলো দেখাবো আজকে। এগুলো প্রত্যেকটা ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। ভিডিওটা একটু লং হবে, আপনারা ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এই যে প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে মিনাকারি প্রিন্ট করা। দেখুন কত সেরা থাকবে ডিজাইনটা। এটা গ্রিনের মধ্যে সম্পূর্ণ হচ্ছে meenakari flower digital, hundred percent authentic original ডিজিটালের থাকবে। এটা খুবই নাইস থাকবে। এটা হচ্ছে থার্টির সাইজ দেওয়া আছে, এটার সাইজ পাবেন আপনারা প্রত্যেকটা প্রোডাক্টেরই আটত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিজিটালের। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে তৈরি করা রেডিমেড থ্রি পিসের কালেকশন। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে আঠারোটা ড্রেস দেখাবো ভিউয়ার্সরা। আপনারা কন্টিনিউ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেই আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এবং প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা। এই ধরনের রেডিমেড থ্রি পিসগুলো মিনিমাম পঁচিশশো ছাব্বিশশো টাকা সেল হয় বাহিরে, পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা সেল হয়। এই যেগুলো একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন আজকের এই রেডিমেড থ্রি পিসগুলো। প্রত্যেকটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র
বারোশো টাকায়,
বারোশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার চলে আসছে এগুলোর মধ্যে, প্রত্যেকটাই কিন্তু আপডেট ডিজাইনের মধ্যে থাকবে ভিউয়ার্সরা। এবং দোপাট্টাগুলো কিন্তু বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো একেবারে নিউ কালেকশন। দোপাট্টাগুলো দেখলে আপনাদের মনটা ভরে যাবে, এত সুন্দর ডিজাইনার ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকবে প্রত্যেকটা থ্রি পিসের সাথে। আজকে প্রচুর দেখাবো। এখানে দেখুন পাহাড় পরিমাণ হয়ে গেছে কালেকশন। আঠারোটার নতুন ডিজাইন দেখিয়ে দেবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য বারোশো টাকা করে। এটা হচ্ছে মিষ্টি রেড কালারের মধ্যে থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস, এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়,
বারোশো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, সেরকম সুন্দর, সেরকম সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে বেগুনি কালারটা। এটা হচ্ছে একেবারে ডিপ বেগুনি কালারের মধ্যে থাকবে। এগুলো ডিজাইন দেখুন, এগুলো ডিজাইন এত সুন্দর ডিজাইন থাকবে, এত চমৎকার ডিজাইন থাকবে মাশাআল্লাহ, কোনোটা বাদ দিতে পারবেন না আজকে আপনারা। প্রত্যেকটার প্রাইস বারোশো টাকা।
এগুলো সেলাইয়ের কোনো ঝামেলা নাই, নিবেন আর পরবেন। এগুলো হচ্ছে একেবারে কিন্তু সেরকমভাবে ফিনিশিংযুক্ত সেলাই পাবেন আপনারা। অনেক ভালো মানের থ্রি পিস এগুলো তৈরি করা, এগুলো হচ্ছে তৈরি করা একেবারে আপনাদের জন্য রেডিমেড কালেকশন, যেগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকা লাগে বাইরে থেকে কিনতে গেলে। এই ধরনের ড্রেসে কিন্তু পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা স্থানকাল পরিবর্তে কিন্তু সেল হয়। আমরা বারোশো টাকা করে আমরা আপনাদেরকে আজকের দেখানো কালেকশনগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন প্রত্যেকটা ডিজাইন এত নাইস থাকবে, এত সুন্দর থাকবে, এখান থেকে কোনোটা কালার এবং ডিজাইন বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা এত সুন্দর থাকবে। ওয়াও, এটার ডিজাইন দেখুন, এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারের নিচে পাটাতে সুন্দর করে কাজ করা, আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক নাইস দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টাটা। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, মিন মিন্টের সাথে পার্পেল বেগুনি কালার কন্ট্রাস্ট থাকবে। এগুলো প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, এখান থেকে কোনোটা থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন না। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন, একেবারে সম্পূর্ণ হচ্ছে তৈরি করা থ্রি পিসের কালেকশন। এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি সব থেকে কিন্তু আলাদা থাকবে, মানে একেবারে ইনটেক থ্রি পিসগুলো আমি খুলে খুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন থাকবে। আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন একেবারে নয় থেকে নব্বই সকল বয়সীর আজকের আমার দেখানো এই থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু পড়তে পারবে। এগুলো প্রত্যেকটাই আমরা আপনাদেরকে বারোশো টাকা করে দিচ্ছি। যেটা বেগুনি কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন, অনেক অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে। আজকে যে আঠারোটা ডিজাইন আসছে সেই আঠারোটা ডিজাইন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আমি। এবং সাইজগুলো হচ্ছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি সিক্স পর্যন্ত। আর ভিউয়ার্সরা, যেহেতু এখন ঈদের সিজন চলতেছে, আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। আমি বলবো যে আপনারা আসলে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের শোরুমে কালেকশনগুলো পেয়ে যাবেন। পূর্ণিমা শাড়ি যে প্রচুর পরিমাণে ঈদ কালেকশন অলরেডি চলে আসছে। আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু ফুল ফিল আপ আছে প্রোডাক্ট দিয়ে, নতুন প্রোডাক্ট দিয়ে। পাকিস্তানি, ইন্ডিয়ান, আমাদের দেশীয় সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা পারচেস করেছি এবছর। এবছর মানে ঈদের আগ মুহূর্তে, মানে শবে বরাতের তো আরও অনেক দিন বাকি, প্রায় ওয়ান উইক বাকি আছে, তো তার আগে কিন্তু আমরা তার অনেক আগে এবার আমরা পারচেস করেছি। দেখুন কত সুন্দর এটা, এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে থাকবে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন এটা কত সুন্দর থাকবে। ভিউয়ার্সরা, ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ার মানে আমার আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক সহযোগিতা করবে। আমি আরও বেশি বেশি করে আপনাদেরকে ঈদ কালেকশনগুলো দেখাবো, পূর্ণিমা শাড়িজের সুন্দর সুন্দর ঈদ কালেকশনগুলো দেখাবো। প্রত্যেকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে। ভিউয়ার্সরা প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আমি আপনাদেরকে আমার ফেসবুক পেজ থেকেও কিন্তু আপডেটগুলো দিয়ে দিব।
এই যে দেখুন কত সেরা থাকবে এটা, মানে প্রত্যেকটাই সুন্দর। আসল কথা হচ্ছে এগুলো প্রত্যেকটা থ্রি পিস সুন্দর থাকবে, এখান থেকে কোনোটা থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর নতুন ডিজাইনের মধ্যে আজকে থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন। আপনারা ডিজাইনগুলো বোঝার জন্য, প্রিন্টগুলো বোঝার জন্য আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এগুলো ফেব্রিক্সের কথা মানে হান্ড্রেড পার্সেন্ট এগুলো হচ্ছে অথেন্টিক লোন ফেব্রিক্সের মধ্যে পাবেন, সেরকম ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। আমি আর দোপাট্টাগুলো খুলবো না, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, যেহেতু আরও প্রচুর পরিমাণে ড্রেস আছে, ভিডিওটা অনেক লং হবে সেজন্য আর দোপাট্টাগুলো আমি খুলে দেখাবো না। দোপাট্টাগুলো অনেক বড় মাপের দোপাট্টাই থাকবে। এই যে এটা, এটা সুন্দর আছে, এটার প্রাইসে দিচ্ছি বারোশো টাকা। আর এই ধরনের যদি আপনারা আনস্টিচ থ্রি পিস কিনতে চান সেই ক্ষেত্রেও কিন্তু এই লোন টাইপসের যে থ্রি পিসগুলো আছে এগুলো আনস্টিচ কিনতে গেলেও হাজার এগারোশো বারোশো টাকা কিন্তু লাগে। দেখা যায় যে এগুলো কিন্তু আপনারা বারোশো পনেরোশো টাকা দিয়ে অনেক সময় কিনে নিয়ে আসেন, কিন্তু আমরা একটা তৈরি করা কমপ্লিট সম্পূর্ণ হচ্ছে রেডিমেড একটা কালেকশন আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকাতে, একেবারে সম্পূর্ণ হচ্ছে স্টিচ কালেকশন। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য বারোশো টাকার নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে। আরও দেখানোর বাকি আছে, আরও ছয়টা ড্রেস দেখানোর বাকি আছে, এটা সহ সাতটা থাকবে আরও। আপনারা ডিজাইনগুলো দেখতে থাকুন, এত পরিমাণ ডিজাইন এক ভিডিওতে আর কেউ দেখাতে পারবে না, এত পরিমাণ কালেকশন আমি নিয়ে আসি আপনাদের জন্য ভিউয়ার্সরা এই ঈদে। অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, প্রত্যেককে ইনভাইট করতেছি, আপনারা অবশ্যই যারা ঈদের কেনাকাটাটা করবেন অবশ্যই পূর্ণিমা শাড়িতে চলে আসবেন ইনশাল্লাহ। এবছর আমরা আপনাদের জন্য এত পরিমাণ কালেকশন করেছি, পাকিস্তানি ড্রেস থেকে শুরু করে দিল্লি ব্রিক্স থেকে শুরু করে আমাদের দেশীয় প্রোডাক্ট, মানে যার যার বাজেট অনুযায়ী কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকে কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পারচেস করতে পারবেন। ঈদ মানে হচ্ছে পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা, পূর্ণিমা শাড়ি থেকে শপিং। আপনারা চলে আসবেন, আত্মীয় স্বজনকে নিয়ে চলে আসবেন। আপনাদের কষ্টের টাকাটা কিন্তু বিফলে যাবে না, কেননা আমরা এমন একটা প্রাইজে সেল করে থাকি, সারা বাংলাদেশের মধ্যে আমরা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইজে সেল সেল দিয়ে থাকি। তো আমরা যে মাঝে মধ্যে যে ধামাকাগুলো দিয়ে থাকি, আমাদের চেয়ে বড় ধামাকা কিন্তু আর কেউ দিতে পারে না। দেখুন এটা কত সুন্দর ভিউয়ার্সরা, প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড থ্রি পিসের কালেকশন। আর আপনারা যারা আমাদের ফলোয়ার্স আছেন, সাবস্ক্রাইবার আছেন, আপনারা হচ্ছেন আমাদের ফ্যামিলির সদস্য। অবশ্যই কিন্তু আপনারা আমাদের থেকে কিন্তু প্রোডাক্ট কেনাকাটা করবেন সব সময়। যারা আমাদের থেকে প্রোডাক্ট সবসময় নেন, আপনারা তো জানেন কীভাবে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে হয়, আমাদের সিস্টেমটা তো আপনারা জানেন। যারা নতুন দেখতেছেন আমার ভিডিওটা, তাদের উদ্দেশ্যে আমি বলি, আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে নিতে পারবেন। আর এই যে দেখুন কালারটা কত সুন্দর ভিউয়ার্সরা। তো অনেকে আছেন ঢাকার বাইরে যারা আছেন, অনেকে অনেক সময় কনফিউজ থাকেন। তো আমি একটা কথা বলি, আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে এবং আমার ডিসক্রিপশন বক্সটা ঘুরলেই আপনারা বুঝতে পারবেন এখানে কিন্তু সতেরো আঠারোটা নাম্বার দেওয়া আছে, প্লাস অভিযোগ নাম্বারটাও দেওয়া আছে এবং আমাদের পূর্ণিমা শাড়িজের মেইন যে অফিসিয়াল বিকাশ নাম্বারটা ওইটাও কিন্তু দেওয়া আছে ভিউয়ার্সরা। অবশ্যই কিন্তু আপনারা যখন ঢাকার বাইরে নেবেন ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলেই কিন্তু ডিসক্রিপশন বক্সে যে বিকাশ নাম্বারটা দিয়েছে ওই বিকাশ নাম্বারটাই কিন্তু আপনাদেরকে দিবে। তো আপনারা কনফিউজ না হয়ে কিন্তু আপনারা বিকাশে পে করে ঢাকার বাইরে কিন্তু আপনাদের প্রোডাক্টটা নিয়ে নেবেন। ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এই যে এটার ডিজাইন সুন্দর, এটার ডিজাইন অনেক ইউনিক থাকবে। ভিউয়ার্সরা, আজকের এই থ্রি পিসগুলো হচ্ছে কমপ্লিট করা থ্রি পিস, সম্পূর্ণ হচ্ছে স্টিচ থ্রি পিসের কালেকশন। বারোশো টাকার মধ্যে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে সেরা সেরা আঠারোটা ড্রেস আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক করে দেবেন, আর প্লিজ প্রত্যেকে এই ভিডিওটাকে একটি করে শেয়ার করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।